আমি খুব আশাবাদী যে আপনারা এই ভিডিওটা থেকে একদম পারফেক্ট মেজারমেন্ট সহ একটা পারফেক্ট পুডিং কিভাবে বানাবেন। আমি ওভেনে ভিডিওটা করছি, বাট এক্স্যাক্টলি আমি চুলাতে কিভাবে করতে হয় সেটা বলে দিব। সেভাবে করলে আপনাদের মানে ফেইল হবেন না। আর মেজারমেন্টটাও একটা অনেক বড় বিষয়, কারণ হচ্ছে যে এই বেকিংয়ে হচ্ছে মেজারমেন্ট ঠিক থাকলে সেই জিনিসটার আউটকামটা খুব ভালোভাবে আসে। তো চলেন আমি আপনাদের সাথে শেয়ার করি একটা পারফেক্ট সুন্দর পুডিং পরিবারের সবার কাছে কিভাবে প্রেজেন্ট করবেন। এটার জন্য একটা প্রথমে যেটা ক্যারামেল বিষয়টা, ক্যারামেলটা খুব ভালোভাবে বানাতে হবে। সেটার জন্য আমি যেটাতে পুডিং বানাবো সেই পাত্রটাতেই সরাসরি 3 টেবিল স্পুন চিনি আর হচ্ছে 1 টেবিল স্পুন পানি দিছি। দিয়ে হচ্ছে আমি একদম স্লো হিটে চুলাতেই বসায় দিছি সেই বাটিটা। আর হচ্ছে এখানে একটা বিষয়, আপনারা যখন ক্যারামেল বানাবেন তখন দিয়েই না সাথে সাথে চামচ দিয়ে নাড়বেন না, ওকে গরম হতে দেন। চিনিটা একা একা যখন দেখবেন যে লাল হয়ে আসতেছে আশপাশ থেকে, চিনিটা গলে যাচ্ছে পানির সাথে মিক্সড হয়ে, দেন আপনি একটা চামচ দিয়ে নাড়বেন। আর তখন দেখবেন যে মোটামুটি ভালো কালার চলে আসছে, এই যে এরকম সব চিনি গলে গেছে, কালার চলে আসছে, তখন খুব দ্রুত কাজটা করতে হবে। এভাবে সবগুলো একটা মানে চামচ দিয়ে সব একসাথে নেড়ে নিতে হবে, যাতে করে হচ্ছে কালারটা মানে সবগুলো একসাথে হয়ে যায়। আর চুলারটা তখন সাথে সাথে বন্ধ করে দিতে হবে, কারণ পাত্রটা অলরেডি হিট থাকে, সেই হিটে ক্যারামেলটা আলটিমেটলি আরও বেশি কালার হয়ে যায়। তো আপনি যদি ফাইনাল আউটকাম পর্যন্ত ওয়েট করেন সেক্ষেত্রে হচ্ছে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি গুঁড়া দুধ নিছি হচ্ছে 1 কাপ পরিমাণ, আর চিনি নিছি হচ্ছে হাফ কাপ পরিমাণ। এখন এই চিনি আর গুঁড়া দুধটা ভালোভাবে একটা হুইস্কের সাহায্যে আমি নেড়ে নিলাম। তারপর এখানে দিছি যেই মেজারমেন্ট কাপে আমি দুধ নিছি সেই মেজারমেন্ট কাপেই হচ্ছে 2 কাপ পানি নিছি। নিয়ে এখন এই তিনটে ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে আমি হচ্ছে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, এখানে পাতিলে দেখানোর একটা কারণ হলো আমি সবগুলো পাতিলে মিক্স করতেছি এই কারণে, দিছি হচ্ছে 4টা ডিম। মিক্স করে নিয়ে একদম স্লো হিটে আমি চুলাতে বসায় দিছি পাতিলটা, দিয়ে চিনিটা গলানো পর্যন্ত আমি এটা একটু রান্না করব। ও আচ্ছা, রান্না করা মানে আবার ভাবিয়েন না যে চুলা হিট দিয়ে একদম ডিম সিদ্ধ করে ফেলবেন, একদম ওয়ার্ম হবে। That means চিনিটা গলে যাবে আর সবগুলো দেখবেন যে একটা ভারী একটা হচ্ছে এই জিনিসটা খুব খেয়াল করে করতে হবে, যাতে করে আবার না এটা রান্না হয়ে যায়। জাস্ট হচ্ছে সবগুলো একসাথে মিক্সড করবো আর স্লো হিটে একটু রান্না করে চিনিটা গলে যায়। এখন এই কাজটা করার পর আমি একটা ছাঁকনি দিয়ে যে বাটিতে অলরেডি ক্যারামেলটা শক্ত হয়ে গেছে এতক্ষণে, আর হচ্ছে এবার আমি একটা ছাঁকনিতে দিয়ে এই যে করে রাখছিলাম দুধের মিশ্রণটা ডিম দিয়ে, সেটা আমি ঢেলে সেকে নিলাম। এখন একটা ট্রেতে পানি বসায় যে বাটিতে আমি রাখছি, আচ্ছা 4টা ডিমের আমি 2টা পাত্রে হচ্ছে পুডিংটা বসায় দিছি, কারণ পুডিং হতে নর্মালি অনেক সময় লাগে, মোটামুটি 1 ঘন্টা 50 মিনিট এইরকম। তো দেখলাম যে বেশ মোটা 6 ইঞ্চি মানে হচ্ছে পাত্রে এটা বেশ বেশ মোটা হয়েছে। তো আমি 6 ইঞ্চি করে 2টা পাত্রে দিছি। এবার হচ্ছে 1/4 করে পানি দিছিলাম। ঠিক একইভাবে আপনারা চুলাতেও এই কাজটা করবেন। চুলাতেও হচ্ছে আমার চুলাতে যে সময় লাগে ওভেনে একই সময় লাগে। চুলাতে শুধু হ্যাজাল এইটাই যে উপরে একটা কিছু দিতে হয়, কারণ পানিটা নড়ে। আর হচ্ছে ওভেনে এইরকম কোনো ঝামেলা নেই, দিয়ে আপনি 1 ঘন্টা পরে হচ্ছে নামায় ফেলবেন। আচ্ছা, ওভেনের কোয়ালিটি বা ওভেনের ব্র্যান্ডের উপর বা ওভেনের তাপমাত্রার উপর নির্ভর করে কিন্তু এক একজনের এক এক সময় লাগতে পারে। আমার হচ্ছে 180 ডিগ্রিতে 50 মিনিট দেওয়ার পরেও হয় নাই, দেন আমি আবার হচ্ছে 15 মিনিট বাড়ায় দিছিলাম, তারপরে হচ্ছে পুডিংটা হয়েছে। পুডিংটা <laughs> আমার ঢালতে গিয়ে একটু ভেঙে গেছে মাঝখানে, যেটা আমি ভয় পাইছিলাম সেটাই হয়। আচ্ছা, পারফেক্ট পুডিং কিভাবে হয় সেটা বুঝবেন, দেখবেন সাইডে দেখবেন যে খুব বেশি ফুটা ফুটা হবে না, মানে খুব বেশি কি ফুটা ফুটা হবে না। আপনি যখন পুডিংটা কাটবেন তখন ভিতরে কোনো লামস বা ফুটা থাকবে না। আর আমি যে মেজারমেন্টে দেখাইলাম সেটাতে আপনি মিষ্টিটা ব্যালেন্স একদম সেম ব্যালেন্সে মিষ্টি পাবেন। এর থেকে আপনার খাওয়ার পরে যদি মনে হয় যে এর থেকে কম মিষ্টি দিবেন, দিতে পারেন। তবে এই যে 1 কাপ দুধে হাফ কাপ পরিমাণ মিষ্টি, এটা যথেষ্ট। তো অলরেডি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর হয়েছে পুডিংটা। কিন্তু কষ্ট লাগতেছে যে এটা উল্টানোর সময় আমার পুডিংটা ভেঙে গেছে এই জন্য। তবে একটা ভাঙছে আরেকটা ভাঙে নাই, এদিক দিয়ে সুখবর। তো সবাই ভালো থাকবেন, ট্রাই করবেন সবাই। আল্লাহ হাফেজ।